নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, সম্মানিত শেরপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী জনতা, আমরা গতকাল প্রধান উপদেষ্টার যে ভাষণ, সেই ভাষণ শুনে মর্মাহত হয়েছি। তিনি একই দিনে নির্বাচন এবং গণভোট ভাবে তিনি ঘোষণা করেছেন। আমরা মনে করি বাংলাদেশের আপামর জনতার সাথে তিনি প্রহসনের আচরণের দিকে যাচ্ছে। আমি জানি না কোন শক্তির বলে, কোন গোষ্ঠীর বলে তিনি এই ঘোষণা দিতে বাধ্য হলেন, কিন্তু আমরা তাকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষের সাথে এই তামাশা চলবে না। আন্দোলনরত আট দল গত পরশুদিন রাজপথে এক সুবিশাল সমাবেশের মাধ্যমে যখন জাতির প্রত্যাশা পূরণের জন্য দাবি তুলেছে, তখন প্রধান উপদেষ্টার এই ভাষণ জাতির মনে সন্দেহের তৈরি করেছে। আমরা এজন্য অবিলম্বে গণভোট নভেম্বরের মধ্যেই আশা করছি তিনি আবার ঘোষণা করবেন এবং নির্বাচনকে অর্থবহ করার জন্য, জুলাইয়ের যোদ্ধাদের রক্তকে মূল্য দেওয়ার জন্য তিনি তার শপথকে ভুলে যাবেন না ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে আট দলের ব্যানারে যখনই আমাদের কর্মসূচি আসবে, গণতন্ত্র এবং মূল্যবোধ সংরক্ষণের জন্য, ন্যায় এবং ইনসাফের সরকার প্রতিষ্ঠানের জন্য ঐক্যবদ্ধ থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।